গুড ইভিনিং, কেউ আছো? এখন 4টে বাজে, গুড আফটারনুন, গুড ইভিনিং নয়, এখন সন্ধে হয়নি যদিও। ইউটিউবে আমার এই প্রথম লাইভে আসা, তো আমি কালকেই মেসেজ করেছিলাম যে যদি কেউ আমার সাথে লাইভে, মানে আমি আসবো, কথা বলতে চায়, তো আজকে 4টের সময় আমি আসবো, অবশ্যই তোমাদের সাথে আমি গল্প করব। আমি একটু ওয়েট করব, যদি কেউ আসে নিশ্চয়ই আমি তোমাদের সাথে কথা বলার জন্য এসেছি।
হ্যাঁ। এবার উপরে প্লান্ট রাখবো।
উপরে?
প্লান্ট রাখবো।
ঠিক আছে। আচ্ছা, আমি যে লাইভে এলাম, তো নোটিফিকেশান কি সবার কাছে গেছে? কারণ আমি ঠিক বুঝতে পারছি না।